তো আজকের ক্লাসে আমরা শুধুমাত্র এই damodar river valley project সম্পর্কে ডিটেইলসে জানব। ওকে, দেখো তো এই যে damodar river valley project বা দামোদর নদ উপত্যকা পরিকল্পনা হচ্ছে স্বাধীন ভারতের প্রথম নদী উপত্যকা পরিকল্পনা। এটা কিন্তু প্রশ্ন হতে পারে যে ভারতের প্রথম নদী উপত্যকা পরিকল্পনা কোনটি, তাহলে উত্তর কি হবে? যে damodar river valley project বা দামোদর নদ উপত্যকা পরিকল্পনা। ঠিক আছে, এই পরিকল্পনাটি বা এই প্রকল্পটি আমেরিকার টেনেসি নদী পরিকল্পনা, মনে রাখবে আমেরিকার টেনেসি নদী পরিকল্পনার অনুকরণে এই পরিকল্পনাটি গ্রহণ করা। Damodar river valley project ডিটেলসে জানতে গেলে প্রথমে আমাদেরকে এই দামোদর রিভার সম্পর্কে কিছুটা তথ্য জেনে রাখতে হবে। ঠিক আছে, তোমরা এই ছবিতে লক্ষ্য করো, তাহলে খুব সহজে মনে থাকবে। দেখো যে এই দামোদর নদ এই ঝাড়খণ্ডের এখানে আছে খামারপাত পাহাড়, ঝাড়খণ্ডের খামারপাত পাহাড় থেকে এরকম উৎপত্তি হয়ে ঝাড়খণ্ড রাজ্য এবং পশ্চিমবঙ্গের উপর দিয়ে এরকম প্রবাহিত হয়ে হুগলি নদীতে মিশেছে, আমরা জানি, তাই তো? আরেকটা বিষয় মনে রাখবে, এই দামোদর নদ কিন্তু গ্রস্ত উপত্যকার উপর দিয়ে প্রবাহিত হয়েছে, গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে দামোদর নদ গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। আর দামোদর নদের বেশ কয়েকটি উপনদী আছে, এর মধ্যে তিনটি প্রধান উপনদী দেখো, এটা একটা, তাহলে দামোদর নদ এটা একটা উপনদী, এর নাম কি? বরাকর, এই তো। আর এটা আরেকটা উপনদী, এর নাম কোনার। আবার এটা একটা উপনদী, এর নাম বোকারো। তাহলে দামোদর নদের বেশ কয়েকটি উপনদী আছে, তার মধ্যে এই তিনটা উপনদী প্রধান, একটা হচ্ছে বরাকর, একটা কোনার, একটা বোকারো। ঠিক আছে, তো এই দামোদর নদে বর্ষাকালে, প্রতি বছর বর্ষাকালে ভয়ঙ্কর বন্যা হতো, ফলে পশ্চিমবঙ্গের হুগলি, হাওড়া, বর্ধমান এইসব জেলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হতো। এই জন্য দামোদর নদকে কি আমরা সকলেই জানি কি বাংলার দুঃখ বলা হতো। দামোদর নদের এই বন্যাকে নিয়ন্ত্রণ করার জন্য 1943 সালে একটি অনুসন্ধান কমিটি গঠিত হয়। ঠিক আছে, আর এই অনুসন্ধান কমিটি এই damodar river valley project রূপায়ণের সুপারিশ করে। ক্লিয়ার? তো এই কমিটির এই সুপারিশ, অনুসন্ধান কমিটির এই সুপারিশ 1948 সালে ভারতের পার্লামেন্ট অনুমোদন করে এবং এই দামোদর রিভার ভ্যালি প্রজেক্টের কর্মযজ্ঞ শুরু হয়।
ঠিক আছে, পরবর্তীকালে এই দামোদর রিভার ভ্যালি প্রজেক্টের নামকরণ হয়, পরবর্তীকালে এর নাম হয় ডিভিসি বা দামোদর ভ্যালি কর্পোরেশন। তাই তো? আর মনে রাখবে এই ডিভিসি বা দামোদর ভ্যালি কর্পোরেশনের সদর দপ্তর কলকাতাতে অবস্থিত। দামোদর রিভার ভ্যালি প্রজেক্টের অধীনে ছিল এই দামোদর নদ এবং দামোদরের এই প্রধান তিনটি উপনদী, অর্থাৎ এই দামোদর নদ, বরাকর, কোনার, বোকারো, এই নদীগুলো ছিল এই দামোদর রিভার ভ্যালি প্রজেক্টের অধীনে। তো এই নদীগুলিতে মোট 8টি ড্যাম তৈরি হওয়ার কথা ছিল। এই নদীগুলোতে মোট 8টি ড্যাম তৈরি হওয়ার কথা ছিল, কিন্তু 8টির জায়গায় এই নদীগুলোতে মোট 4টি ড্যাম তৈরি হয়েছে বা 4 জায়গায় বাঁধ তৈরি হয়েছে। এই 4টি ড্যাম কি কি এবার দেখে নাও। প্রথমে দেখো mython dam. দেখো mython dam কোথায় তৈরি হয়েছে দেখো, তাহলে এই যে এই নদীটা কি বরাকর, দামোদরের উপনদী, তাই তো? বরাকর নদীতে এখানে একটা ড্যাম তৈরি করা হয়েছে বা এখানে একটা বাঁধ দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এই বাঁধটার নামই হচ্ছে mython dam. তাহলে mython dam কোন নদীতে দেওয়া হয়েছে? কোন নদীতে? কি বরাকর নদীতে mython dam দেওয়া হয়েছে। তো mython dam, এখানে ড্যাম তৈরি করা, এখানে কি বড় একটা জলাধার তৈরি হয়েছে, এই জলাধারটার নাম কি হবে? ওই একই ড্যাম যা জলাধারের নামও তাই, কি মাইথন জলাধার, ঠিক আছে? দেখো তো এই মাইথন জলাধারের কিছুটা অংশ পশ্চিমবঙ্গে এবং কিছুটা অংশ পড়েছে ঝাড়খণ্ডে। ওকে, তো এখানে এই যে জলাধারের জল আছে, এই জলাধারের জলকে কাজে লাগিয়ে 60 মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন একটি বিদ্যুৎ কেন্দ্র তৈরি, জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তৈরি হয়েছে, ঠিক আছে? আবার এই জলাধারের জলকে কাজে লাগিয়ে এখানকার জলকে পাম্পের সাহায্যে কৃষিতে জলসেচও করা হয়। এখানকার জলাধারে মাছ চাষও করা হয়, ঠিক আছে? এখানে চারপাশে মানে এখানে এই জলাধারকে কেন্দ্র করে পর্যটন কেন্দ্রও গঠিত হয়েছে। তার মানে দেখো যে এই যে mython dam, এই মাইথন ড্যামটা কি সেচ বাঁধ না বহুমুখী বাঁধ? অবশ্যই কি মাল্টিপারপাস ড্যাম বা বহুমুখী বাঁধ, ঠিক আছে? এরপর দেখো, এরপরে tiliya dam. দেখো tiliya dam কোথায় তৈরি হয়েছে? দেখো এই যে mython dam আছে, mython dam থেকে আরো উজানে এই বরাকর নদীতেই, এখানে বরাকর নদীতেই এখানে একটা ড্যাম তৈরি করা হয়েছে। এখানে মানে ঝাড়খণ্ডের কোডারমা জেলায়, ঝাড়খণ্ডের কোডারমা জেলায় এখানে একটা ড্যাম তৈরি করা হয়েছে, যে ড্যামটার নামই হচ্ছে tiliya dam. আমি নামটা লিখতে ভুলে গেছি, এর নাম কি বলছি? tiliya dam.
ঠিক আছে, তাহলে এই জলাধারটার নামটাও কি তিলাইয়া জলাধার, তাই তো? তাহলে এই তিলাইয়া জলাধারাও কোন নদীতে তৈরি হয়েছে? কোন নদীতে? বরাকর নদীতেই তৈরি হয়েছে। তো এই জলাধারের জলও কিন্তু জলসেচ, মৎস্য চাষ এইসব কাজে ব্যবহৃত হয় এবং এই জলাধারের জলকে কাজে লাগিয়ে এই 2000 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন, মানে উৎপাদন ক্ষমতা সম্পন্ন জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তৈরি করা হয়েছে। তার মানে এই তিলাইয়া ড্যামটাও কি, তিলাইয়া ড্যামটাও একটা কি মাল্টিপারপাস ড্যাম। এবার তোমরা এই পরপর ছবিগুলি দেখো, এই হচ্ছে mython dam আর এটা হচ্ছে tiliya dam. এবার দেখো এই দামোদর নদের এখানে মানে পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের সীমান্তে এখানে পাঞ্চেত পাহাড়ে একটি ড্যাম তৈরি করা হয়েছে। পাঞ্চেত পাহাড়ে এই ড্যাম তৈরি করা হয়েছে বলেই এই ড্যামের নাম হচ্ছে পাঞ্চেত ড্যাম। আর এই জলাধারটা কি পাঞ্চেত জলাধার, ঠিক আছে। তো এই পাঞ্চেত জলাধারের কি একই উদ্দেশ্য, কি বন্যা নিয়ন্ত্রণ করা, তাই তো, আর কি জলসেচ করা। এবং এখানেও কিন্তু এই 40 মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন একটি জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছে। তাহলে এই পাঞ্চেত ড্যামটাও কি মাল্টিপারপাস ড্যাম, ঠিক আছে। এরপর দেখো, এরপরে এই যে উপনদীটা আছে, দামোদর উপনদী কি কোনার, এই কোনার উপনদীতে বা কোনার নদীতে এখানে ঝাড়খণ্ডের হাজারিবাগ জেলায় এখানে একটা ড্যাম তৈরি করা হয়েছে যার নাম konar dam. তো এই যে কোনার নদীতে তৈরি করা হয়েছে তাই নাম konar dam, ঠিক আছে। তো এই ড্যামটি তাহলে কোন নদীতে অবস্থিত? কোনার নদীতে, তাই তো, কোন রাজ্যে? ঝাড়খণ্ডের হাজারিবাগ জেলায়। এটাও কিন্তু মাল্টিপারপাস ড্যাম, ঠিক আছে। তো এই চারটি ড্যাম মানে দামোদর রিভার ভ্যালি প্রজেক্টে এই চারটি ড্যাম তৈরি করা হয়েছে। তো এর মধ্যে মনে রাখবে এই পাঞ্চেত ড্যাম সবচেয়ে বড়, লার্জেস্ট ড্যাম বা সবচেয়ে বড় জলাধার। যদি ড্যাম বলি তাহলেও পাঞ্চেত ড্যাম বা সবচেয়ে বড় বৃহত্তম লার্জেস্ট, আর যদি জলাধার বলি তাহলে জলাধারের ক্ষেত্রেও এই পাঞ্চেত জলাধারটাই সবচেয়ে বড় কি এই চারটার মধ্যে, ঠিক আছে। তোমরা এবার পরপর ছবিতে দেখো, এই হচ্ছে পাঞ্চেত ড্যাম আর এই হচ্ছে konar dam. এরপর দেখো এই চারটি ড্যাম ছাড়াও এই দামোদর ভ্যালিতে, দামোদর রিভার ভ্যালিতে আরও একটা ড্যাম ও ব্যারেজ আছে। যেরকম দেখো এই যে এখানে মানে ঝাড়খণ্ডের, এটা ঝাড়খণ্ডের বোকারো জেলা, ঝাড়খণ্ডের বোকারো জেলাতে এখানে একটা ড্যাম তৈরি করা হয়েছে যার নাম তেনুঘাট ড্যাম।
ক্লিয়ার? কি বলছি নাম? তেনুঘাট ড্যাম। কোন নদীতে? এই দামোদর নদে। ক্লিয়ার? তো এই তেনুঘাট ড্যাম কিন্তু এই দামোদর অববাহিকায় নির্মিত হলেও এর পরিচালনা করে কিন্তু ঝাড়খণ্ড সরকার, এটা কিন্তু ডিভিসির আন্ডারে নয়। কোনটা? এই তেনুঘাট ড্যাম। ঠিক আছে, তাহলে তেনুঘাট ড্যামটা কি এই দামোদর অববাহিকায় থাকা সত্ত্বেও কার অধীনে আছে? ঝাড়খণ্ড সরকারের অধীনে আছে। ঠিক আছে, তোমরা ছবিতে লক্ষ্য করো, এই হচ্ছে তেনুঘাট ড্যাম। ওকে, আবার দেখো, আবার এই দামোদর নদে এখানে দুর্গাপুর ব্যারেজ তৈরি করা হয়েছে, এটাও কিন্তু কি দামোদর অববাহিকাতেই হচ্ছে, তাই তো? তাহলে এই দুর্গাপুর ব্যারেজ যে তৈরি হয়েছে, এই ব্যারেজটাও কিন্তু এই ডিভিসির আন্ডারে নয়, এই ব্যারেজটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নিয়ন্ত্রণাধীন। ঠিক আছে, আর এই ব্যারেজটা তৈরি করা হয়েছে মূলত কৃষিতে জলসেচের জন্য, যার নাম দুর্গাপুর ব্যারেজ। তোমরা ছবিতে লক্ষ্য করো, এই হচ্ছে দুর্গাপুর ব্যারেজ। তোমরা আরেকটা বিষয় মনে রাখবে, এই ডিভিসি দামোদর ভ্যালি কর্পোরেশনের আওতায় কিন্তু জলবিদ্যুৎ কেন্দ্র তো আছেই, তাপবিদ্যুৎ কেন্দ্রও কিন্তু আছে। ডিভিসির নিয়ন্ত্রণাধীন বা ডিভিসির অধীনে তিনটি তাপবিদ্যুৎ কেন্দ্র আছে। কি কি? একটা হচ্ছে দুর্গাপুর, বোকারো আর চন্দ্রপুরা। খুব ভালো করে মনে রাখবে। তাহলে দুর্গাপুর, বোকারো, চন্দ্রপুরা এই তিনটাই হচ্ছে ডিভিসির অধীনে তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। ঠিক আছে, তো এই হচ্ছে দামোদর রিভার ভ্যালি প্রজেক্টের সংক্ষিপ্ত আলোচনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।